ঢেঁড়স কালকে নিলাম, ঢেঁড়স আর 3 দিন পরে খাওয়ান যাবো।
তারপর ডালে নি ভালো হতো।
তাহলে খাও।
খাও, নিজে পাগল হয়েছে কলা খেয়ে।
কলা আমার ভুজুরি ভালো লাগে ভাজা। ঠিক আছে, কিনবা গেলে এটা কত রাখতো জানো তুমি?
একালি কত?
হ্যাঁ, এক আলি কলা 45 টাকা।
একালি কলা কত?
এক আলি একটা ফ্যামিলিতে হয়?
হয় না।
তাহলে
4-5 জনের ফ্যামিলিতে একালি কলা হইব না।
কত আছে?
8টা নিয়ে কলা আছে।
তাহলে 90 টাকা কলা আইনি বাদ দিয়ে বিনাশ হয়েছে দেখছো?
না,
বিক্রি হয়েছে গা।
এই যে দেখেন, এখানে 3টা জমজ কলা আছে, 1 2 3, এই যে 3টা কলা একাত্র। জমজ কলা খাইলে নাকি জমজ বাচ্চা হয়। জমজ যে কোনো জিনিস আগে আমি অনেক আগ্রহ করে খাইতাম, হইল না তো। জমজ 3 4 5 6 7 8টা কলা। এটা কাটুন কেমনি?
মধ্যখণ্ড করো।
আজকে সকালবেলায় মাছ দিয়ে তরকারি রান্না করব, আর বাপের বাড়ি যাব। দুপুরবেলা রান্না করব না, সকালে যা রান্না করব, যা কিছু থাকবে ওইগুলো খেয়ে মেয়ে স্কুল থেকে আসলে বিকেলবেলা চলে যাব। এই হলো বাপের বাড়ি যাওয়ার আগে প্রস্তুতি, রান্না বান্না। আর কোনো জায়গায় যাওয়ার আগে কিন্তু একটু সংসারের কাজ একটু বেশি থাকে, সব কিছু গোছ গাছ কইরা তারপরে যাইতে হয়, যেহেতু একার সংসার। আর এই কলা গাছে যখনই বের হয়েছে তখন থেকে মনে হয় ফারিয়ানের বাবা পাগল হয়েছে, কলা রান্না করো। কিন্তু এগুলা আমার কাছে এখনও তেমন বাড়তি মনে হয় না, আরও মোটা হইব, চিকন চিকন। আর এই কলা আমাদের ফ্যামিলিতে আমরা সবাই পছন্দ করি, ছেলে মেয়ে আমি নিজে সবাই কলা খেতে পারি। আর কলা কেটে পানির মধ্যে রাখলে কলার গায়ে যে কালো হয় আর ওইটা হয় না, এমনি সাদাই থাকবে, তা নাহলে কষ লেগে কালো হয়ে যায়।